আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। তো অন্যান্য দিনের মতো সকালবেলায় ভিডিওটা শুরু করেছিলাম। তো এখানে সকালবেলা এসআরকে মাদ্রাসায় দিয়ে আসছিলাম। তো দিয়ে আসার পর বরাবরের মতোই বারান্দায় সিঁড়ি এগুলা ঝাড়ু দিয়ে নিয়েছি। তো ঝাড়ু দিয়ে নেওয়ার পর আর কি ওরা তো ঘুমিয়েছিল, তো আন্নি ঘুমিয়েছিল আর ইবাও তো ঘুমিয়েছিল। তো তারপর ওদেরকে ওঠালাম। এহসানকে নয়টা বাজে ছুটি, ওকে নিয়ে আসছি। আসার পর ওদেরকে সকালে খাবারটা খাওয়ালাম। তো সকালে খাবার খাওয়ানোর পর এহসানকে বললাম যে এহসান আসো ঘুমাইতে। তো বলতেছে না, এখন আর ঘুমাবে না। আর তাছাড়া ওর এখন বারোটার সময় আবার মাদ্রাসায় গিয়ে <laughs> মানে জয়েন করতে হয়। তো জোহরের নামাজের পর ওকে আবার ছেড়ে দেয়। তো তখন এনে ওকে খাইয়ে তারপর আবারও মাদ্রাসায় দিয়ে আসি। তো ও বলতেছে যে ওকে বললাম আর কি, এহসান তুমি একটু কাজ করো। তো তো তারপর ও কাজ করতে আসছে আর কি। তো আসার পরে ওই ছোট মানুষ পারে না যতটুকু ঝেড়ে ঝুড়ে ইয়ে করে আর কি। তো তারপর আমি ফাইনাল ফিনিশিং দিই আর কি। তো তারপরও বলি যে কাজ করো। তো তারপরে এখানে হচ্ছে গিয়ে আমি দুপুরে রান্না বান্না করে নিয়েছি, ইভাকে স্কুলে দিয়ে আসছি। তো যেহেতু আজকে হসপিটালে খাবার দেব, যে কাকা অসুস্থ হসপিটালে ভর্তি আর কি। তো তো তারপর আর কি এখানে আমি খাবারগুলো রেডি করে নিয়েছি। ভিডিও করে খাবারগুলো রান্না করতে অনেকটা সময় লেগে যাবে, আর টাইমলি খাবার দিতে হবে, ইন্স্যুরেন্স নিবে। তো নেওয়ার পর আবার যে কি বলে সাথে সাথে খাবারটা দিতে হবে দশ পনেরো মিনিট পর। তো তার জন্য আমি ভিডিও করতে পারি নাই, তাড়াতাড়ি করে রান্নাটা করে আমি রেডি করে নিয়েছি। যেসব আপুরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর যারা এরই মধ্যে এই কাজটা করে ফেলছেন সেসব আপুদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তাড়াহুড়া করে রান্নাগুলো করেছিলাম, সকাল থেকে রান্নাগুলো শুরু করে দিয়েছি। তো হসপিটালে যে কাকার মেয়ে আছে, তারপর চাচি আছে, তো তারপর এই যে অনেক দূর থেকে কাকার মেয়ে কাকাকে দেখতে আসবে, তো টাইমলি খাবারটা নিয়ে যেতে হবে। তো ওখানে নিয়ে গেলাম। তো নিয়ে যাওয়ার পর খাবারটা খাওয়ানোর পর চলে আসছি এইখানে যে ফার্নিচারের দোকানে। তো ক্যাবিনেট লাগবে।
তো তারপর আর কি ক্যাবিনেটের জন্য ক্যাবিনেট অর্ডার করলাম। অর্ডার করে মাপঝোক সব কিছু আপা দেখিয়ে দিচ্ছিল। তো যেখানে আসছি হসপিটালে আসলাম, তো ওখান থেকে এটা খুবই কাছে। তো তারপর এখানে আসছি। তো এবারকে তো আবার স্কুল থেকে আনতে হবে। তো এই আর কি। তো যেহেতু আমাদের লেট হয়ে গেছে, যে অনেকটা সময় হসপিটালে চলে গেছে। তো তারপর গিয়েছিল, মিমকে বলছিলাম নিয়ে আসার জন্য। তো রিক্সা এক রিক্সায় গেল, আরেক রিক্সায় আসলো আর কি, নিয়ে আসছে। তো তারপর এখানে বিভিন্ন ধরনের এই যে পড়ার টেবিল আছে বাচ্চাদের, তারপর শোকেস, তারপর এখানে খাট, তারপর মানে অনেক কিছুই আছে, ছোট বড় অনেক ধরনের ইয়ে আছে, তারপর সেন্টার টেবিল, ওয়ার্ড্রোব, আলমারি, অনেক কিছুই। তো ওখান থেকে ক্যাবিনেটটা অর্ডার করে তারপর চলে আসছি। মানে মূলত হচ্ছে বক্স রাখার জন্য আর কি ক্যাবিনেটটা ছোট আপা অর্ডার দিয়ে আসছে। তো এটা চলে আসবে শনি রবিবারে বলল। তো এখানে হয়েছে কি, এহসানের জন্য পাঞ্জাবি দিয়েছিলাম। তো পাঞ্জাবি তিনটা এখানে পাঞ্জাবি আছে তো আছে। তো এহসান তো খুব খুশি। এই যে এবার মানে এবার আর যে কালো কালারটা দেই নাই, তো এই তিনটা কালারে দিয়েছি। তো সবার যে নিচে কালারটা মানে কি বলে যে এখন যে বাজ করতেছে আর কি, গুছিয়ে নিচ্ছে, এটা হয়েছে ওদের মাদ্রাসার ড্রেস আর কি। তো এইটা হচ্ছে জুব্বা বানিয়েছি, আর কাটা পাঞ্জাবি দুইটা বানিয়ে নেওয়া হয়েছে। তো তিনটা পাঞ্জাবি দেওয়া হয়েছিল। তো তারপর ওর জন্য আবার ব্যাগও নিতে হবে। মাদ্রাসায় গিয়ে ব্যাগের একটা চেইন খারাপ করে ফেলছে। তো তারপর তো পাঞ্জাবি নিলাম, নেওয়ার পর ব্যাগ নিলাম। তো ব্যাগটা বাসায় গিয়ে দেখাবো আপনাদেরকে। ও তো খুব খুশি, ব্যাগ আর আমাদের কাছে দেয় না, একদম বাচ্চাদের মতো কোলে করে নিয়ে আসছে। তো আমার সাথে মিম ছিল। তো আমরা চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া, যারা আছেন সবাই চিনবেন, এখানে ব্রাহ্মণবাড়িয়া ট্যাঙ্কের পাড় চলে আসছি বেলপুরি খাওয়ার জন্য। তো এমনিতেই এহসানকে নিয়ে বের হওয়া হয় না, এহসান তো খুব খুশি। আর মাদ্রাসা আমাদের একেবারেই কাছে, বেলপুরি ফুচকা বা ঝালমুড়ি এগুলো পাওয়া যায় না ওর মাদ্রাসায় আসা যাওয়ার মধ্যে আর কি। তো এখানে বেলপুরি নিলাম আমরা সবাই মিলে, এখন তিনজন মিলে খাবো। খাওয়ার পর ঝালমুড়ি খাবো, তো খাওয়ার পর চলে আসবো। তো এখানে যে ঝালমুড়ি তারপর বেলপুরি, এখানে যে বোম্বাই মরিচগুলো এত সুন্দরভাবে ঝুলিয়ে রাখছে। তো এখানে আরও একদিন এর আগে দেখিয়েছিলাম, বাবু খাইয়েছিল, এত পরিমাণ ঝাল ছিল যে পুরো ঝালমুড়িটা শেষই করতে পারি নাই। তো তার জন্য আগে আগে আমি বলে দিয়েছি আমাদেরকে এই মরিচ দেওয়ার দরকার নেই।
আজকে ঝালমুড়িটা ঝাল কম ছিল, ভালোই লেগেছে খেতে। তো আমাদের যে কী বলে বেলপুরি আর এইখানে কি বলে এটা খাওয়া মানে ঝালমুড়ি খাওয়া শেষ, বড়ই নিয়ে বাসায় চলে আসছিলাম। তো এখানে আমি একটু পাস্তা রান্না করে নিচ্ছি, গাজর তারপর ডিম দিব আর এখানে চিকেন দিলাম, দিয়ে টমেটো দিয়ে পাস্তাটা রান্না করে নিচ্ছি। তো আজকে কাকাকে ঢাকা নিয়ে যাবে, তো তাড়াহুড়া করে মামানিদের জন্য মানে চাচির ভাইয়ের বউ আর কি, তো মামাদের মামানিদের জন্য তাড়াতাড়ি করে যে রান্না করলাম যে পাস্তাটা। তো পাস্তাটা রান্না করার পর ওরা খাওয়ার একেবারে সময় পায় নাই, অল্প করে একটুখানি মুখে দিয়েছিল। তো এখানে আমি লাস্ট পর্যায়ে দুইটা ডিমও দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে দিলাম। দেওয়ার পর এই তো এখানে পাস্তা রান্না কমপ্লিট। তো তাড়াহুড়া করে রান্না করলাম, কিন্তু ওরা খেতে পারলো না। তো সবাই কাকার জন্য দোয়া রাখবেন, আল্লাহ যেন তাড়াতাড়ি করে কাকাকে সুস্থ করে দেন। তো এখানে এহসান তো খুশিতে ব্যাগটা দেখাচ্ছিল, তো ওর জন্য একটু বড় ব্যাগে নিয়ে আসছি, মানে ওর জায়নামাজটা নিয়ে যেতে হয়, যেন জায়নামাজ খাতা কলম সব কিছু ঠিকঠাক মতো নিতে পারে। আর কায়দা তো বেশি একটা জায়গা লাগে না। আর রিয়াল যে আছে ওটা আবার মাদ্রাসায় রেখে আসে, ওখানে গিয়ে আবার রিয়ালটা নিয়ে তারপর পরে আর কি। তো ওর আগের ব্যাগ থেকে সব কিছু খুলে নিয়েছে, তো খুলে নিয়ে আবার নিজেই ভাঁজ করে গুছিয়ে রাখতেছে। তো এই ব্যাগটার মধ্যে আবার অনেকগুলা জায়গা, মানে অনেকগুলা চেইন আছে, মানে পার্ট বাই পার্ট রাখতে পারবে। ইচ্ছে করে একটু বড় দেখে নিয়ে আসছি যেন জায়নামাজ খাতা কলম সব কিছু সুন্দরভাবে নিতে পারে। তো ওর নিজের জিনিসগুলো ও নিজেই গুছিয়ে রাখছিল আর বলছিল যে আম্মু যে ওর বাবাকে দেখানোর জন্য, ওর বাবাকে ও ফোন দিচ্ছে আর ওর বাবা ফোন ধরছিল না। আর ছোট মানুষ, তার জন্য ব্ল্যাক কালারটাই নিয়ে আসছি। আর এই ব্ল্যাক কালারটা আমার অনেক বেশি পছন্দ। তো পার্ট বাই পার্ট বলতেছি, এটার মধ্যে খাতা রাখবে, ওটার মধ্যে বই রাখবে, আর টিফিন যে নিয়ে যায় টিফিনটা টিফিনের জন্য আলাদা চেন রাখছে। আর এইখানে চলে আসি বিয়ে বাড়ির খাবার দাবার নিয়ে। মামাতো বোনের বিয়ে ছিল, তো মামাতো বোনের আক্ত হবে, ফোনে বিয়ে হবে, ওর হাজব্যান্ড বাইরে থাকে, তো ফোনে বিয়ে হবে। তো আসার পর উঠিয়ে নিয়ে যাবে আর কি, বড় করে অনুষ্ঠান করা হবে। তো এখানে রান্নাবান্নার আয়োজন চলছিল, তো ঘরের বাহিরে আর কি উঠোনের মধ্যে রান্নাবান্না করছে। তো অনেক কিছুর আয়োজন করেছিল খাবার দাবারের।
আর ছেলে যেহেতু বাইরে থাকে, ছেলে বাড়ির লোকজনেরা আসবে আর ফোনে বিয়ে হবে আর কি। আর এখানে ওর বড় বোনের ছেলে আর কি ও, আর কনের দুই বোন দুই ভাই। আর এখানে খদরের জন্য মানে আস্ত মুরগি যে দেওয়া হয়, দুইটা আস্ত মুরগি ভেজে নিচ্ছে। তো খাবারের মধ্যে অনেক কিছুই ছিল, সবজি, তারপর এখানে দুইটা খদর তৈরি করা হবে, মানে আস্ত মুরগি দিয়ে ডালা সাজানো হবে, তারপর রোস্ট, তারপর পোলাও, ভর্তা, সব কিছুই ছিল, দই, সব কিছুই ছিল খাবারের মধ্যে। এখানে রোস্টগুলো যে ভেজে নিচ্ছে, ভেজে নিয়েছে, এগুলা এক পাতিল থেকে অন্য পাতিলে আবার নিচ্ছিল। আর খাবার দাবারগুলাও খুব ভালোই হয়েছিল। আর রান্নাবান্নার জন্য সব কিছু রেডি করে নিচ্ছে। আর সব মশলাপাতি বাবুর্চি যে রান্না করবে, ডিমও ছিল, বাবুর্চি যে রান্না করবে সব কিছু ঠিকঠাক মতো করে নিচ্ছিল। তারপর পাবদা মাছগুলা, মাছ কিন্তু ব্রাহ্মণবাড়িয়া থেকে কিনে নিয়ে গিয়েছিল, সব কিছু রেডি করতেছে ওরা। বাবুর্চিরা যদি খাবারের আয়োজনটা রান্নাবান্না করে ফেলে তাহলে দেখা যায় কি ঘরে একটু ঝামেলা কম হয়। আর চাইলে কিন্তু ঘরেও রান্না করতে পারতো, কারণ ছেলের বাড়ি থেকে চল তিরিশ চল্লিশ জনের মতো আসবে, তো চাইলে কিন্তু ঘরেও রান্না করতে পারতো। তো ঘরে রান্না করে নেই, বাবুর্চি দিয়েই রান্নাটা করা হয়েছে, কারণ ওই যে ঘরে ঝামেলা হবে না তার জন্য। আর এদিকে ওদেরকে খাওয়ানোর জন্য ডাইনিং রুমে আর কি দুইটা টেবিল রেডি করলো। আর নিজেদের ঘরেরও তো লোকজন আছে। আচ্ছা, একজন আপু আমাকে লিখেছে, আপু তোমার চ্যানেল অনেক খুঁজেছি কিন্তু পাইনি, আগে টুপুর ব্লগ অ্যান্ড কুক ছিল না, এখন ওই নাম পাওয়া যায় না। আলহামদুলিল্লাহ পেয়েছি। এই তো আপু, ওইটা আমার সর্বপ্রথম যে আমার চ্যানেলটা ছিল ওটা ছিল আর কি। আর তারপর আরও একজন আপু আমাকে লিখেছিল যে টেবিলের যে আমার ম্যাট আছে না, যে একটা সিঙ্গেল একটা ম্যাট আছে, তো একজন আপু আমাকে জিজ্ঞেস করছে যে আপু তোমার ম্যাটটা কোথায় থেকে নিয়েছো? তো আপু আমি কোথাও থেকে নেই নাই, আপনাদের ভাইয়া নিয়ে আসছিল, এই যে ওয়ান পিসই নিয়ে আসছিল। আর এই যে হচ্ছে বিয়ের কনে, তো বিয়ের কনে খুব সুন্দর করে কাঁথান শাড়ি পরে সাজুগুজু করে বসে আছে। তো ছোট্ট করে ওর একটা ক্লিপ নেওয়া হয়েছিল। আর যখন অনুষ্ঠান করে বিয়ে আবারও হবে, ছেলে আসলে আর কি, তখন আবার অনুষ্ঠান করে বড় করে মামা সবাইকে দাওয়াত করে আবার অনুষ্ঠান করা হবে আর কি, ছেলে আসো। তারপর আবারও আপনাদের সাথে দেখা হয়ে যাবে। আল্লাহ হাফিজ।